প্যালেস্তাইন বনাম israel বনাম houthi বনাম মার্কিন যুক্তরাষ্ট্র, এই লড়াইয়ে কি এবার নাম জড়াবে কলকাতার? কিভাবে আমরা আলোচনা করব। তার আগে আমরা আলোচনা করব এই যে হুথিরা লোহিত সাগর আটকে দিয়েছে বা বাব মানদেব প্রণালীটাকে আটকে, তার ফলে বিশ্ব অর্থনীতিতে ঠিক কি প্রভাব পড়ছে, কি প্রভাব পড়ছে ভারতের অর্থনীতিতে, কি প্রভাব পড়ছে ইসরায়েলের অর্থনীতিতে, যেটা হুথিদের মূল লক্ষ্য। আপনারা দেখছেন East Post Bangla, আমি সৌম্য। প্রথমে আসা যাক বিশ্ব অর্থনীতিতে এই লোহিত সাগরের গুরুত্বটা কি। দক্ষিণ এশিয়া থেকে ইউরোপে ঢোকার যে শর্টকাট সেটা হচ্ছে লোহিত সাগর। লোহিত সাগরের এই পথ যদি না থাকতো তাহলে আফ্রিকা ঘুরে ইউরোপে পৌঁছাতে হতো, তাহলে দু সপ্তাহের বেশি অতিরিক্ত সময় ব্যয় হতো। আর অতিরিক্ত সময় মানে অতিরিক্ত খরচা, অতিরিক্ত খরচা মানে জিনিসের দাম বাড়বে, আর জিনিসের দাম বাড়বে মানে প্রতিযোগিতামূলকভাবে বাণিজ্য হবে না, অর্থাৎ জিনিসপত্রের দাম বাড়লে কেউ আর আমদানি করবে না, যেখান থেকে সস্তা সেখান থেকেই নিয়ে নেবে। সুতরাং এই পথের গুরুত্ব অপরিসীম। এই পথ দিয়ে সারা বছরে সতেরো হাজার পণ্য পরিবাহী জাহাজ যাতায়াত করে এবং পৃথিবীর মোট যা পণ্য পরিবাহী জাহাজ যাতায়াত করে তার বারো শতাংশ এই পথ দিয়েই যাতায়াত করে। এখান দিয়েই পৃথিবীর কাঁচা তেলের, অপরিশোধিত কাঁচা তেলের পাঁচ শতাংশ, তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের আট শতাংশ এবং পেট্রোলিয়ামজাত পণ্যের দশ শতাংশ চলাচল করে। সুতরাং বুঝতেই পারছেন যে এই পথটা কতটা গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে এই পথে যেহেতু গোলযোগ চলছে, সেখান থেকে বিশেষজ্ঞরা বলছে, যারা জানে, যে জাহাজ খরচা চল্লিশ শতাংশ বেড়ে গেছে, জাহাজের ইন্স্যুরেন্সের দামও গেছে বেড়ে। সুতরাং আন্তর্জাতিক বাণিজ্যে একটা ডামাডোল চলছে। ভারতের সাথে কি সম্পর্ক? এই পথ দিয়ে ভারত আমদানি রপ্তানি মিলিয়ে দুশো বিলিয়ন ডলারের বাণিজ্য করে থাকে। ভারতের মোট বৈদেশিক বাণিজ্য হচ্ছে এক ট্রিলিয়ন ডলারের, অর্থাৎ এই লোহিত সাগর দিয়ে কুড়ি শতাংশ বাণিজ্য হয়ে থাকে। এর মধ্যে অন্যতম একটা হচ্ছে তেল। আমরা যদি তেলের দিকে দেখাই তাহলে দেখব ভারতের মূলত তেল আসে দুটি জায়গা থেকে, একটা হচ্ছে পশ্চিম এশিয়া, অন্যদিকে হচ্ছে রাশিয়া। পশ্চিম এশিয়ার তেলটা আসে পার্সিয়ান গালফ দিয়ে, যেখানে কোনো সমস্যা নেই, ঠিক আছে। অন্যদিকে রাশিয়া থেকে যে তেলটা আসে সেটা হচ্ছে এক পয়েন্ট সাত মিলিয়ন ব্যারেল। ভারতের আমদানির চল্লিশ শতাংশ আসে হচ্ছে এই পথটা দিয়ে। সুতরাং এই পথটা যদি আটকে যায় তাহলে তেলের দাম বাড়বে, আর তেলের দাম বাড়লে আপনি জানেন যে সমস্ত কিছুর দাম বাড়তে পারে। কিন্তু ভালো খবর হচ্ছে, এখনো পর্যন্ত ভালো খবর, পরবর্তীকালে এই ভালো খবরটা নাও থাকতে পারে, সেটা আমরা এর পরের দিকে আলোচনা করব। সেটা হচ্ছে রাশিয়ার জাহাজকে আটকানো হচ্ছে না। রাশিয়ার জাহাজকে আটকানো হচ্ছে না কারণটা কি? হুথিরা বলে দিয়েছে শুধু রাশিয়া নয়, israel বাদে আর কারো জাহাজ আটকানো হবে না। যে জাহাজগুলোর সাথে ইসরায়েলের সম্পর্ক আছে, অর্থাৎ ইসরায়েলের মালিকানাধীন বা ইসরায়েলের পোর্টে বন্দরে যে জাহাজগুলো যাচ্ছে, শুধুমাত্র সেই জাহাজগুলোকেই আটকানো হবে। এবং রাশিয়া আপনারা জানেন যে এই কনফ্লিক্টে, এই সংঘর্ষে, israel প্যালেস্টাইনের যে সংঘর্ষ, সেখানে স্পষ্টভাবে ইসরায়েলের সমালোচনা করেছে এবং রাষ্ট্রসংঘে রাশিয়ার যিনি প্রতিনিধি ছিলেন তিনি বলেছেন যে israel দখলদার এবং দখলদারের কোনো আত্মরক্ষার অধিকার নেই। সুতরাং রাশিয়ার জাহাজ এখনো চলাচল করছে, অন্যান্য বিভিন্ন দেশের জাহাজও চলাচল করতে পারে, করছেও, কিন্তু অনেকে মনে করছে যে এটা নিরাপদ নয়। যাই হোক, এবার আসি ইসরায়েলের ওপর কি প্রভাব পড়েছে, যেটা হুতিদের মূল লক্ষ্য। প্রথম কথা হচ্ছে, যদি ইউরোপ থেকে বাণিজ্য করতে হয়, আমদানি রপ্তানি করতে হয়, তাহলে এই সুয়েজ খাল হয়ে লোহিত সাগর দিয়ে ঢোকার কোনো দরকার নেই। ভূমধ্য সাগর দিয়ে সরাসরি জাহাজগুলো ঢুকে যেতে পারে আশদোদ এবং হাইফা বন্দরে। কিন্তু এই দুটো বন্দরও এখন লেবাননের হিজবুল্লাহর মিসাইলের টার্গেটে আছে, সুতরাং সেগুলো খুব একটা নিরাপদ নয়, সেখানেও খুব একটা জাহাজ চলাচল স্বাভাবিক ব্যাপারটা এরকম নয়। এবং এই লোহিত সাগর দিয়ে যে বন্দরটা কানেক্ট করছে ইসরায়েলের, সেটা হচ্ছে এইলাট বন্দর। এই এইলাট বন্দরটা মূলত ব্যবহার করা হয় দক্ষিণ এশিয়া বা দূর এশিয়ার সাথে, দূরপ্রাচ্যের সাথে ইসরায়েলের বাণিজ্যে। israel থেকে কি কি রপ্তানি হয়? israel থেকে মূলত রপ্তানি হয় পটাশ এবং বিভিন্ন খনিজ পদার্থ। কোথায় রপ্তানি হয়? ভারত এবং চীনে এবং আরও বিভিন্ন এশিয়ার দেশে। অন্যদিকে israel আমদানি করে, কি আমদানি করে? ইন ইসরায়েলিরা বিপুল পরিমাণে গরু খায় এবং সেই গরু তারা আমদানি করে অস্ট্রেলিয়া থেকে। অন্যদিকে চীন, দক্ষিণ কোরিয়া, জাপান থেকে তারা ইলেকট্রনিক্স গুডস এবং গাড়ি আমদানি করে। এই পুরোটাই আটকে গেছে এবং গ্লোবস বলে একটি ইসরায়েলি বাণিজ্যিক পত্রিকা আছে, যারা বাণিজ্য নিয়ে যারা খবর করে, তারা বলছে এই বন্দর আটকাবার জন্য ইসরায়েলের যে জাহাজ কোম্পানিগুলো তাদের বাজার দর তেইশ শতাংশ পড়ে গেছে। এই বন্দরের কার্যকলাপ তেরোই ডিসেম্বর অবধি আশি শতাংশ কমে গেছে। সুতরাং বুঝতেই পারছেন, ইসরায়েলের যেখানে আটানব্বই শতাংশ আমদানি হচ্ছে, আটানব্বই শতাংশ আমদানি রপ্তানি হয় বন্দরের মধ্যে দিয়ে, সেখানে এটা একটা বড় ধাক্কা। একদিকে হিজবুল্লাহ আটকেছে আশদুদ এবং হাইফা বন্দর, অন্যদিকে হুথিরা আটকে দিল এইলাট বন্দরকে। এবার এরকম একটা পরিস্থিতিতে আন্তর্জাতিক বাণিজ্যে মূলত ইসরায়েলের ওপরে একটা বড় চাপ পড়ছে এবং এই মুহূর্তে আবার মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশদের অভিভাবক কমপ্লেক্স জেগে উঠেছে এবং তারা হুথির ব্লকেড সরাবার জন্য একটি বহুজাতিক অপারেশন, সামরিক অপারেশন ঘোষণা করেছে। সেটার নাম হচ্ছে অপারেশন প্রসপারিটি গার্ডিয়ান, অর্থাৎ সমৃদ্ধির অভিভাবক। কে তাদের অভিভাবক বলেছে সেটা তারাই জানে, কিন্তু এই সমস্যা সাদা চামড়ার মানুষের বহুদিনের, তারা নিজেদেরকে অভিভাবক ভাবে। এবং এর সাথেই কাকতালীয়ভাবে ভারত সরকার লোহিত সাগরে আইএনএস কোচি, যেটা আগেই সেখানে ছিল, এবং আইএনএস কলকাতাকে পাঠিয়েছে এডেন সাগরে বাব আল মানদেবের কাছে। যদিও হুথিদের সাথে এর কোনো সম্পর্ক নেই। ভারত সরকার বলেছে যে এটা জলদস্যুদের হাত থেকে বাঁচাবার জন্য, সোমালিয়ার জলদস্যুদের হাত থেকে জাহাজগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য। আমরা আশা করব যে, আশা করাই যায় ভারত সরকারের যে দীর্ঘদিনের সেই নেহেরু আমল থেকে যে বৈদেশিক নীতি আছে, সেটা হচ্ছে প্যালেস্টাইনের পক্ষে এবং দুই রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া, নিরাপদ দূরত্ব বজায় রাখা, সেটাই মোদী সরকারও করবে। এবং এক্ষেত্রে কলকাতার নাম তারা ডোবাবে না, অর্থাৎ আইএনএস কলকাতা বা আইএনএস কোচি কোনোভাবেই যেন হুথিদের বিরুদ্ধে বা এই লড়াইয়ে যেন পার্টিসিপেট না করে। এবার এই সমস্যা সমাধানে দুটো রাস্তা আছে। একটা রাস্তা আমেরিকা বেছে নিয়েছে, একটা হচ্ছে আমেরিকান রাস্তা, সেটা হচ্ছে যুদ্ধ, সংঘর্ষে যাওয়া, গোলা বারুদ খরচাবহুল একটি ব্যাপার, প্রচুর মানুষের প্রাণ যাবে। আপনারা জানেন যে আমেরিকানরা লড়তে গেছিল আফগানিস্তানে তালিবানদের বিরুদ্ধে এবং কুড়ি বছর পর তারা হেরে ফিরেছে। এইবার এইখানেও তারা যদি সেটা শুরু করে, তাহলে এখনো পর্যন্ত রাশিয়া সহ অন্যান্য যে দেশের জাহাজগুলো চলাচল করছে সেই চলাচলও বন্ধ হয়ে যাবে যুদ্ধের জন্য, এবং কবে এই পথ খুলবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আরেকটা সহজ সমাধান আছে, শান্তিপূর্ণ সমাধান, খরচাবিহীন সমাধান, মানুষের প্রাণও বাঁচবে। সেটা হচ্ছে ইসরায়েলকে যুদ্ধ থামাতে বাধ্য করা এবং রাষ্ট্রসংঘের প্রস্তাব অনুযায়ী, যে প্রস্তাবে ভারতও সই করেছে, পৃথিবীর বেশিরভাগ দেশ সই করেছে, ক্লিয়ার মেজরিটি আছে যে রেজলিউশনের, যে রেজলিউশনকে আমেরিকা বারবার ভেটো দিয়ে আটকাচ্ছে, সেটা হচ্ছে দখলদারিত্ব ছাড়তে ইসরায়েলকে বাধ্য করে। অর্থাৎ israel সাতষট্টি সাল থেকে প্যালেস্তাইনের যে বিশাল ভূখণ্ড দখল করে রেখেছে, সেখান থেকে ইসরায়েলকে পিছিয়ে আসতে বাধ্য করা। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে জানান। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।